ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী এবং ছাত্রদল কেন্দ্রীয় স্যার এফ রহমান হল শাখা ছাত্রদলের সাহিত্য প্রকাশনা সম্পাদক শাহরিয়ার আলম সাম্যকে আজ থেকে 9 দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন বাংলা একাডেমির সামনে সন্ত্রাসীরা নৃশংসভাবে হত্যা করেছে। আমরা শাহরিয়ার আলম সাম্য হত্যার বিচারের দাবিতে আমরা এখানে আজকে অবস্থান কর্মসূচি দিয়েছি। গত 9 দিন হয়ে গেছে, কিন্তু সুনির্দিষ্টভাবে এই ঘটনার কারণ উদ্ঘাটন করতে এই বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং সরকার ব্যর্থ হয়েছে। একই সাথে এই হত্যাকাণ্ডে যারা জড়িত, যারা খুনি, সেই খুনিদেরকে আইডেন্টিফাই করতে পারে নাই, খুনিদেরকে গ্রেপ্তার করতে পারে নাই। সেজন্য খুনিদের গ্রেপ্তারের দাবিতে এবং সাম্য হত্যার বিচারের দাবিতে আমরা আজকের এই অবস্থান কর্মসূচি, আমরা এর আগেও 2 দিন শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করেছি এবং সাম্য হত্যার খুনিদের, সাম্যকে যারা খুন করেছে এই খুনিদের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত জাতীয়তাবাদী ছাত্রদল রাজপথে থাকবে। এবং আমরা একই সাথে এই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলতে চাই যে গত 15 বছরে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশ অরক্ষিত ছিল, কিন্তু জুলাই আগস্টে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে খুনি ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেছে এবং একটা জনগণের আকাঙ্ক্ষার বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে এবং জনগণের আকাঙ্ক্ষার শিক্ষার্থীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস প্রতিষ্ঠিত হবে, সেই প্রত্যাশা আমাদের সবারই ছিল। আপনারা জানেন যে সাম্য জুলাই আন্দোলনের সম্মুখ সারির একজন যোদ্ধা ছিল, অথচ সাম্য হত্যা হয়ে গেল, সাম্য মার্ডার হলো, আজকে 9 দিন হলো। এই প্রশাসন কোনো কিছুই করতে পারেনি, এই প্রশাসন ব্যর্থ। এজন্য আমরা এই ভিসি এবং প্রক্টরের পদত্যাগ দাবি করছি। গত 9 মাসে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে 2টি খুন হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যে খুনের রাজনীতি শুরু হয়েছে, এটা এখনই বন্ধ করতে হবে এবং প্রশাসনকে এই খুনিদের গ্রেপ্তার করতে হবে, আইনের আওতায় নিয়ে আসতে হবে। এবং এই ব্যর্থতার দায়ে প্রশাসন ক্যাম্পাসে যে ছাত্র হত্যা হয়েছে, তাই সেই ব্যর্থতার দায়ে ভিসি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং প্রক্টরের পদত্যাগ দাবি করছে। আমাদের এই দাবিটা শুধুমাত্র ভিসি প্রক্টরের পদত্যাগের দাবি নয়, দাবিটা হচ্ছে সাম্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, সে জুলাই আন্দোলনের যোদ্ধা, ছাত্রদলের একজন নেতা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর এবং প্রক্টরের, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের। তারা সেই নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, সেজন্য আমরা তার পদত্যাগ দাবি করছি। একই সাথে আমরা ইন্টারিম সরকারকে বলবো সাম্য হত্যার বিচার নিশ্চিত করার জন্য এবং যারা এই হত্যাকাণ্ডে জড়িত তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসার জন্য। অন্যথায় আমরা এই ইন্টারিম সরকারের বিরুদ্ধে আন্দোলন করব। সাম্য হত্যার বিচারের দাবিতে আমরা ইন্টারিম সরকারের বিরুদ্ধে আন্দোলন করতেও দ্বিধাবোধ করব না। আমরা কিন্তু 16 বছর লড়াই সংগ্রাম করেছি, লড়াই সংগ্রামের সমস্ত পথ আমরা জানি, কিভাবে দাবি আদায় করতে হয় সব আমরা জানি। সুতরাং আমরা ইন্টারিম সরকারকে হুঁশিয়ার করে বলতে চাই, তালবাহানা না করে সাম্য হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার করুন এবং বিচারের ব্যবস্থা করেন। অন্যথায় আমরা ভিসি প্রক্টরের যেমন পদত্যাগ চাই, একই সাথে এই ইন্টারিম সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করব।